وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم. وشر الأمور محدثاتها. وكل محدثة بدعة. وكل بدعة ضلالة. وكل ضلالة في النار. وقال الله تبارك وتعالى: وسارعوا إلى جنة ومغفرة من ربكم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أُعدت للمتقين. الحمد لله. শুরুতে আবারও প্রশংসা জ্ঞাপন করছি সেই আল্লাহ যার বিশেষ তৌফিকে আমরা তার দিনের পথে চলার সৌভাগ্য লাভ করেছি যিনি আমাদেরকে তার দিনের পথে কবুল করেছেন তার ওই প্রশংসা জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ অত বড় অসংখ্য সালাত সালাম পেশ করছি পিরিয়র মুহাম্মদ আলী সাল্লাম

ওসার ইয়াউ ইলে আম ফিরাতিমের রব বেখম তোমরা তোমাদের রবের বিশেষ ক্ষমার দিকে ধাবিত হও অজান্নাতীর এবং জান্নাতের দিকে ধাবিত হও কোন জান্নাত আর দোহাস না আর যেই জান্নাতের পরিধি হল সপ্ত আসমান এবং সপ্ত জমিন ব্যাপী ও আদিল মুতাকিন আর এই জান্নাতকে তৈরি করে রাখাই হয়েছে মোত্তাকিনদের জন্য সুলহান আল্লাহ আল্লাহ আমাদেরকে মোত্তাকিনদের মাঝে কবুল করে এবং সেই জান্নাতের অধিবাসী হওয়ার সৌভাগ্য আমাদেরকে দান করুন সমবেত মুসল্লি বৃন্দ আল্লাহর এই নির্দেশ গত বছরের জন্য কিন্তু এই নির্দেশ বাস্তবায়ন গোটা বছরে সমান সুযোগ থাকে না চতুর্দিকে ইবলিসের বাধা ইবলিসের আক্রমণ ইবলিসের বিপত্তি যেন আমাদেরকে জান্নাতের পথ থেকে দূরে সরিয়ে দেয় জান্নাতের বর্ণনা শুনি জান্নাতের পথে চলার চেষ্টা করি কিন্তু আবার ইবলিসের আক্রমণে দুনিয়ার লোভ লালসা মায়ামমতায় জান্নাতের পথ থেকে দূরে সরে যায় কিন্তু আল্লা সব আল্লাহতালা এমন একটি সুবর্ণ সুযোগ দিয়েছেন এমন একটি মৌসুম দিয়েছেন যে মৌসুমে সম্ভব আল্লা সব আল্লাহুতালার নির্দেশে জান্নাতের পথে অগ্রসর হওয়া এবং জান্নাতকে নিশ্চিত করে নেওয়া সে মৌসুমটি হলো রমদান মোবারক রমদান মাস যা আমাদের সন্নিকটে এটি আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয় গত রমাদানে অনেকে আমাদের সাথে ছিলেন এই রমদান আসার আগেই বিদায় নিয়ে চলে গেছেন আর দু এক দিন পরেই আমরা ইনশা আল্লাহ এই রমদানকে পাবো ইনসা আল্লাহ আল্লাহ আমাদেরকে সুস্থতার সাথে ইমানের সাথে রমাদান পেয়ে আমরা যেন জান্নাতের পথকে নিশ্চিত করে নিতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুন সমিত মুসল্লি বৃন্দ রমাদান আমাদের মাঝে প্রতি বছরই আসে সুতরাং রমাদানের বিধিবিধান নিয়ম কানুন কম বেশি আমাদের সকলেরই জানা রয়েছে সেই জানা বিষয়গুলি আবারও একটু স্মরণ করে দেওয়া উদ্বুদ্ধ করা যাতে আমরা রমাদানকে সঠিকভাবে কাজে লাগাতে পারি একজন মুসলিম তার জীবনে সবচেয়ে বড় সৌভাগ্য সবচেয়ে বড় সুযোগ সবচেয়ে বড় পাওয়া তা হল আল্লা সুলহানব তালার পক্ষ থেকে বিশেষ রহমতের মাস বিশেষ মাঘেরাতের মাস বিশেষ জাহান্নাম থেকে মুক্তির মাস একদিকে আল্লাহ রসুল সাল্লাম বলেন রমাদান মাস শুরু হতেই ফতেহাত আবু আবুর রহমা রহমতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয় ফতেহাত আবু আবুল জান্না জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয় আবার ওপর দিকে বলেন আল্লাহর পক্ষ থেকে বিশেষ ঘোষণাকারী এসে প্রতি রমাদানের শুরু থেকে ঘোষণা দেওয়া শুরু করে ইয়া বাগিয়াল খায়রে আকবেল হে ভালো মানুষ সামনে অগ্রসর হও তোমার জন্য এই সুবর্ণ সুযোগ ইয়া বাগিয়াল শাররি আকসির হে খারাপ মানুষ থেমে যাও তোমার আর সামনে অগ্রসর হওয়ার সুযোগ নেই ওয়ালিল্লাহি উতাক্বাউ মিনান নার ওদা লাইলা সে একইভাবে ঘোষণা দিতে থাকে যে আল্লা সুবহানার পক্ষ থেকে বিশেষভাবে জাহান্নাম থেকে রমাদানের প্রতি রাতেই আল্লাহ মুক্তি দান করে থাকেন একদিকে জান্নাত নিশ্চিত করে নেওয়ার সুবর্ণ সুযোগ অপরদিকে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে নেওয়ার সর্বোচ্চ সুযোগ হে মুসলিম ভাই ও বোন হতে পারে আমার জীবনে এটাই শেষ সুযোগ আর কোনদিন রমাদান পাবো কিনা বলতে পারি না সুতরাং এটিকে জীবনের সর্বোচ্চ সর্বশেষ সুযোগ হিসাবেই আমরা কাজে লাগানোর চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে সে তফিক দান করুন মানুষের ব্যস্ততা আছে থাকবেই আল্লাহ বলছেন হ্যাঁ যতক্ষণ না আমি কবরে যাই ততক্ষণ পর্যন্ত আমার টান কমবে না ততক্ষণ পর্যন্ত আমার ব্যস্ততা কমবে না একটার পর একটা থাকবেই এটাই দুনিয়ার বৈশিষ্ট্য কিন্তু এই সময়ের মাঝেই আপনাকে অবসর হতে হবে রামাদান মাসটিকে বিশেষভাবে উপভোগ করার জন্য রামাদান মাসটিকে বিশেষভাবে কাজে লাগার জন্য লক্ষ্য করুন রসুল্লাহ সাল্লাম কত ব্যস্ত মানুষ ছিলেন তার চেয়ে কেউ আর বেশি ব্যস্ত নয় গোটা মুসলিম উম্মার আমানত সব কিছু তার কাঁধে যার চেয়ে বড় দায়িত্ব পৃথিবীর মুখে কোনো নবী রাসুলের ছিল না সেই বড় দায়িত্ব দিকে একটি দুটি নয় একই সাথে নয়টি সংসার নয় স্ত্রী তিনি পরিচালনা করছেন এত সব ব্যস্ততার মধ্যেও রমদান আসলে তিনি যেন আলাদা অবসর হয়ে যেতেন শুধু আলাদা নয় অম্মল মেনে না এই শরদাহ আনহা বলেন বিশেষ করে রমাদানের শেষ দশক আসলে তিনি এই শেষ দশকে এত চেষ্টা করতেন এত পরিশ্রম করতেন যা অন্য সময় করতেন না এমনকি শেষ দশকে তিনি বসতেন আছে তার ব্যস্ততা নবুয়তের আছে তার ব্যস্ততা রেসালতের আছে তার ব্যস্ততা গোটা আছে তার একাধিক পরিবারের আছে তার সকল দিকের ব্যস্ততা সব কিছু থেকে অবসর হয়ে তিনি রমাদানের শেষ দশকে আল্লাহর সাথে নির্জনে একাগ্রতার সাথে বিশেষ আবাদত করার সুযোগ নেওয়ার জন্য তিনি অবসর হয়ে যেতেন এমনকি শুধু নিজে নয় শুধু নিজে নয় আহিয়া লাইলাহু ও আইকাদ আহলাহু শেষ দশকের প্রতিটি রাত নিজে জাগতেন পরিবারের সব সদস্যদেরকেও জাগাতেন সুবহান আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সওয়াবের অভাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি জান্নাত প বাকি তাহলে কেন তিনি এত চেষ্টা করলেন যখন জিজ্ঞাসা করলেন যে আপনার কি বাকি রয়েছে যে রাত ভর আপনি সেজদায় পড়ে থাকেন আপনার পা ফুলে যায় তবু আপনি শেষদা থেকে উঠেন না তবু আপনার কান্না বন্ধ হয় না তিনি বললেন আফালা আখন আবদান আমি কি আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা হব না সুভান আল্লাহ এত জীবনটাকে শেষ করে দেওয়ার পরেও তিনি যেন আরো আশা আরো আগ্রহ যে আমি যেন আরো আল্লাহর অধিক কৃতজ্ঞশীল বান্দা হতে পারি সুভান আল্লাহ সেই তুলনায় আমরা কত দুর্বল সেই তুলনায় আমরা কত পিছনে সেই তুলনায় আমরা কত অপরাধী সেই তুলনায় আমরা কত দূরে রয়েছি সমবেত মুসল্লি বৃন্দ এই রমাদান সামনে এসে গেছে আমরা যেন শতব্যস্ততার মধ্য দিয়ে নিজেরা রমাদানকে কাজে লাগানোর চেষ্টা করব দিনের সিয়াম, রাতের তিয়াম তেলাওয়াজ দরুদ বা অন্যান্য বিভিন্নভাবে সব কিছু শুধু নিজেরাই নয় যেমনইভাবে নিজে করব করবো রসুরুল্লাহ সাল্লিস্লামের সন্না হল তিনি নিজেও করেছেন পরিবারের সবাইকে সম্পৃক্ত করেছেন যা একটু আগেই আমরা জানলাম শেষ দশকে শুধু নিজে তিনি রাত জাগেননি পরিবারের সবাইকে তিনি রাত জাগিয়েছেন রমাদানে দেখা যায় যে আমরা অনেক সময় বাড়ির মানুষেরা কি করি আমরা বাড়ির অন্যান্য সদস্যদেরকে খুব ব্যস্ত করে তুলি এই বহু আইটেমের এফতার তৈরি করতে হবে এই করতে হবে সেই করতে হবে ইত্যাদি দিয়ে খুব ব্যস্ত করে তুলি আর আমরা যেন কি করবো সে সব কিছু গ্রহণ করব আর আমরা সুন্দরভাবে আবাদত করব। এমনটি মূলত রসুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লামের সন্না নয় রাসূলুল্লাহ উল্লাহ সাল্লাহ সন্না হল নিজেও যেমন এই মহাসুযোগটি কাজে লাগাবো পরিবারের সবাইকে এই মহাসুযোগটি কাজে লাগানোর সুযোগ করে দেব শুধু তাই নয় ঘরের ছোট বাচ্চা যারা রয়েছে প্রাপ্ত বয়স্ক যারা তারা তো অবশ্যই কিন্তু উৎসাহিত করে আমাদেরকে এভাবে এই কাজে জড়িয়ে দেওয়া উচিত লক্ষ্য করুন আজকে আফসোসের সাথে বলতে হয় আমাদের অনেক অভিভাবকের সামনেই রমাদানের পরেই হল সন্তানদের এসএসসি পরীক্ষা আমরা একজন মুসলিম বাবা মা হয়েও সন্তানদেরকে বলি তোমার এসএসসি পরীক্ষার রেজাল্ট ভালো করতে হবে তোমার রোজা রাখার দরকার নেই সালাতে যাওয়ার দরকার নেই লা হাউলা বলা কৌ ইল্লাহ ইল্লা একজন মুসলিম কিভাবে তার মুসলিম সন্তানকে এভাবে বলতে পারে মনে রাখবেন আপনি আপনার সন্তানকে যখন আল্লাহর আনুগত্য থেকে দূরে রাখতে চান এই সন্তানকে আল্লাহ আপনার আনুগত্য থেকে দূরে রাখবে এর অর্থ অর্থ হলো আপনি আপনার সন্তানকে বেনামাজি বানাচ্ছেন আপনার সন্তানকে বেরোজাদার বানাচ্ছেন আপনার সন্তানকে বেদিন বানাচ্ছেন সে যতই শিক্ষিত হোক যতই উন্নত হোক ওয়া তাআলা ওই সন্তানকে আপনারও অবাধ্য সন্তান বানিয়ে দিবেন বেনামাজি হওয়ার কারণে বাবা মার প্রতি তার সদাচরণ থাকবে না বেদিন হওয়ার কারণে বাবা মার প্রতি সদাচরণ থাকবে না বেরোজাদার হওয়ার কারণে বাবা মার প্রতি তার কোনো থাকবে না বাস্তবে তাই আজকে আমরা পাচ্ছি অপরন্ত আমাদের উচিত সহিহুল বুখারি একজন মহিলা সাহাবি কি বলছেন একটু লক্ষ্য করুন তিনি বলছেন প্রথম হিজড়ি দ্বিতীয় হিজড়িতে রমাদানের সিয়াম শুরু হলো প্রথম হিজরিতে রমাদানের সিয়াম ছিল না নির্দেশ দেওয়া হলো মদিনার গলিতে অলিতে যে আজকে আশুরায় মহারমের সিয়াম পালন করতে হবে মহিলা সাহাবী তিনি বলছেন আমরা যারা বড় মানুষ প্রাপ্তবয়স্ক আমরা তো আশুরার সিয়াম পালন করলাম কিন্তু আমাদের ছোট বাচ্চারা যারা এখনও সেই প্রাপ্তবয়স্ক হয়নি তাদেরকে ইসলাম নির্দেশ দেয়নি বাধ্য করেনি কিন্তু আমরা তাদেরকে প্রশিক্ষণমূলক ব্যবস্থা নিলাম ওই ছোট বাচ্চাদেরকে আমরা শিয়াম রাখালাম ছোট বাচ্চা একটু পরে খিদার জ্বালায় মায়ের কাছে এসে খাওয়া চায় মা বললেন আমরা তাদের কাছে কিছু খেলনা হাতে তুলে দিতাম খেলনা পেয়ে তারা খাওয়ার কথা ভুলে যেত এভাবে আমরা এফতার পর্যন্ত নিয়ে যেতাম অতঃপর ইফতারের সময় তাদের সামনে আমরা খাওয়া উপস্থিত করে এভাবেই তাদেরকে সিয়াম পালনে প্রশিক্ষণ দিতাম সে সত্যি আজকে যদি আমরা আমাদের সন্তানদেরকে এই ছোট বয়স থেকে এভাবেই প্রশিক্ষণমূলক ইসলামের প্রতি উদ্বুদ্ধ করি ইসলামী কাজে তাদেরকে গড়ে তোলার চেষ্টা করি তাহলে নিশ্চয়ই আপনি এ সন্তানকে পাবেন দুনিয়ার বুকে আদর্শ সন্তান হিসাবে সন্তানকে পাবেন আখেরা আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন আপনার সন্তান কোনোদিন আপনাকে ভুলবে না আপনার সন্তান আল্লাহর কাছে বলবে আল্লাহ আপনি কবরে বসে এই সন্তানের দোয়ার সোয়াব আপনি পেতে থাকবেন ইনশাল সমাবেত মুসল্লি বৃন্দ হাসন রামাদানকে আমরা সেভাবে কাজে লাগানোর চেষ্টা করি নিজেদেরকে গড়ে তুলি নিজেদের ঈমান আকি তাকে আর সুন্দর করে নিজেদের সন্তানদেরকে পরিবারের সকল সদস্যদেরকে সেভাবেই এগিয়ে নেয়ার চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে এই রমাধান সুন্দরমাবে কাজেলা কারার তফিক দান করুন। আলহামদুলিল্লাহ হামদুল ল্লাহ আল হাম্দুল ল্লাহ ব্বিললামেন ওসালাতু ওসালাম আলা আব্দল্লাহে ওরাসুলহী নাবিনা মুহাম্মদ ও আলা আলহী ওসাহ আজমাইন আম্মা বাদ সমবেত মুসল্লি রমজান মাস জান্নাত নিশ্চিত করে নেওয়ার মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরা আল বকরায় বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম কামা কুতিব আলাল্লাযীনা কমলিকুম ক্বাবলিকুম লাআল্লাকুম তাততাকুন ওহে যারা ঈমান এনেছো তোমাদের জন্য রমাদানের সিয়াম ফরজ করা হয়েছে যেমনইভাবে পূর্ববর্তীদের জন্য করা হয়েছিল লাল পালনের মাধ্যমে তোমরা মুত্তাকি হবে তোমরা সংযমী হবে তোমরা পরহেজগার হবে তোমরা আল্লাভ হবে সমবেত মুসলিবৃন্দ রমাদান এটি একটি বিশাল সুযোগ নিজেকে মুত্তাকি বানানোর মুতাকি মানেই হল ইসলামের নির্দেশগুলি পালন করা আর ইসলামের নিষিদ্ধ বিষয়গুলি থেকে বিরত থাকা এটি হলো তাকুয়ার মূল বিষয় গোটা জীবনেই আপনি তাকুয়া অর্জন করতে পারেন কিন্তু রমাদানটি হলো একটি মক্ষম সুযোগ যেই রমাজানে দেখা যায় একজন মানুষ সালাত আদায় করত না রমাজান শুরু হওয়াতে দেখা যাচ্ছে নিজে নিজেই শুধু সালাত নয় জামাতের সাথে সালাত আদায় করার চেষ্টা করছে রমজানের আগে দেখা যেত অন্যায় অশ্লীলতায় ভরে আছে বাড়ির মানুষেরাও দেখা যায় টিভি গান বাজনা নিয়ে ব্যস্ত থাকত কিন্তু রমজান শুরু হওয়াতেই ভেতরে যেন একটা আলাদা সারা দিচ্ছে আলাদা নাড়া দিচ্ছে যে না এতদিন চলেছে এখন তো চলা সম্ভব নয় রমজানে সেই অশ্লীল গান বাজনা থেকেও সবাই বিরত হওয়ার চেষ্টা করে নোংরা কাজকর্ম আরাম থেকেও সবাই বিরত থাকার চেষ্টা করে সমবেত মুসল্লিবৃন্দ রমাজান মাস এমন নয় শুধু রমাজানে আল্লাহকে ভয় করব। রমাদান চলে গেলে আল্লাহর ভয় আমাদের হারিয়ে যাবে রমাজানে শুধু জান্নাতের পথে চলবো রমাজান চলে গেলে জান্নাতের পথ হারিয়ে ফেলবো এমনটি কোনো বিবেকবান মুসলিমের হতে পারে না বরং এই রমাদানে তার ইমান টাকা আরো নবায়ন করে নিবে রমাদানে তার ইমান টাকা আরো মজবুত করে নিবে যাতে ভবিষ্যতের জীবনটা সে আরো জান্নাতের পথে অবিচল থাকতে পারে অটল থাকতে পারে জান্নাতকে নিশ্চিত করে নিতে পারে এমনই সুবর্ণ সুযোগ হতে রমাদান। রমজান এইজন্য একদিকে তাকওয়া অর্জনের মাস অপর দিকে প্রশিক্ষণ গ্রহণের মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে একাধিকভাবে বলেছেন tilka wa'idat lilmuttaqin ওই সেই জান্নাতকে আল্লাহ প্রস্তুত করে রেখেছেন মুত্তাকীদের জন্য আবার আল্লাহ বলছেন। masalul jannatil lati wu'ida almuttaqun সেই জান্নাতের বর্ণনা যেই জন্নাত মুত্তফিনদের জন্য প্রতিশ্রুতিই আল্লাহ র ব্গুলা দিয়ে রেখেছেন সোফান আল্লাহ আবার আল্লাহব্লা আলমিন বলছেন জান্নাতুলীল মুত্তাফিন রাই র মাই মুত্তকিনদের জন্য জান্নাতকে খুব সন্নিকটে নিয়ে আসা হয়েছে দূরে নয় খুব কাছে শুভহান আল্লাহ আল্লাহ আমাদেরকে রমা সিয়াম সেয়াম তেয়াম যাবুচে আবাদতের মাধ্যমে প্রকৃত মোত্তাকি যেন আমরা হতে পারি সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন লক্ষ্য করুন কিভাবে রমাদান শিক্ষা দেয় একজন মানুষ ধূমপান করে একজন মানুষ জর্দা তামাক গুল ইত্যাদি ব্যবহার করে তাকে যদি বলা হয় দশ মিনিটও সে অপেক্ষা করতে পারে না তার বিলম্ব সহ্য হয় না কিছুক্ষণ পর পরে সে সিগারেট জ্বালায় কিন্তু ওই ব্যক্তিটাই রমাদান মাস যখন শুরু হয় দশ মিনিট নয় দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত তার সিগারেটের প্রয়োজন হয় না গোল তামাকের বিড়ি জর্দার কিছুই প্রয়োজন হয় না সবাই সে ধৈর্য ধরতে পারে কিভাবে পারে? কি কারণে পারে জবাব তার ভিতরে একটি ভয় তৈরি হয় যে অন্য সময় খেয়েছি ঠিকই কিন্তু রমাদান অবস্থায় তো শ্যাম অবস্থায় তো এটা চলবে না এমনকি যারা অধিকাংশ সময় সেই বিড়ি সিগারেট তারা বাথরুমে গিয়ে সেবন করে কিন্তু রমজান মাসেও তো পারত বাথরুমে গিয়ে আড়ালে নির্জনে বিড়ি সিগারেট খেতে কিন্তু তাও তো করে না কারণ ভিতরে ভয় রয়েছে প্রকাশ্যেও আল্লাহ দেখেন ওই টয়লেটের ভিতরেও আল্লাহ দেখবেন এই ভয় তার ভিতরে তৈরি হয় সেই ব্যক্তিকে বলব যেই আল্লাহর ভয়ে আপনি এই দশ বারো ঘন্টা এই হারাম কাজটিকে আপনি বর্জন করলেন আপনি যদি সত্যি আল্লাহকে আপনার জীবনে ভয় করেন তাহলে আপনার পক্ষে গোটা জীবনে এটিকে বর্জন করা সম্ভব হবে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন এই বদ অভ্যাস হারাম কাজগুলি যেন আমরা বর্জন করতে পারি রামাজান থেকেই সেই প্রশিক্ষণ নেব আপনি নিজেই প্রমাণ যেই লোকটি দশ বিশ মিনিট অপেক্ষা করতে পারতেন না আল্লাহকে যখন আপনি ভয় করেছেন আপনার পক্ষে দশ বারো ঘন্টা অপেক্ষা করা সম্ভব হয়েছে আপনি গোটা জীবনটাই আল্লাহকে ভয় করুন ইনশা আল্লাহ গোটা জীবনটাই আপনি ওই হারাম থেকে বিরত থাকতে পারবেন আল্লাহ আমাদের জন্য সহজ করে দিন পর্দার আলীর মা বোনেরা রমাদান মাস আসলে নিজে সংযমী হয়ে যান সেই অর্ধ হয়ে বাইরে প্রদর্শন বর্জন করেন কি কি আপনাকে শুধু পর্দার সাথে থাকতে হবে শুধু আল্লাহকে ভয় করতে হবে রমাদান মাসে কি শুধু আপনি জাহান্নাম থেকে বাঁচতে চাইবেন রমাদান চলে গেলে কি আপনি জাহান্নামের পথে উন্মুক্ত চলবেন এমনটি তো কোনো মুসলিমের চিন্তা হতে পারে না এমনটি তো কোনো মুসলিমের কাজ হতে পারে না সুতরাং রমাদান থেকে শিক্ষা নিন হে মা হে বোন থেকে শিক্ষা নিন যেন আপনি আপনার জীবনটাকে জান্নাতে জীবন হিসাবে গড়ে তুলতে পারেন রমাদানে যেমন সংযম হন রমাদানে যেমন অর্ধ উলঙ্গ বা প্রদর্শনী সবকিছু বর্জন করেন সব বর্জন করবেন গোটা জীবনের জন্যই তাহলে ইনশা আল্লাহ জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে আল্লাহ আব্দুল্লা আল বারবার স্মরণ করে দিয়েছেন বিভিন্নভাবে যদি গোটা জীবনটাই রমাজানের এই শিক্ষাটা নিয়ে এটার উপরে আপনি অবিচল থাকতে পারেন মৃত্যু পর্যন্ত আল্লাহ আব্দুল আলমিন বলেন এন আল্লাদিনা কানু অরব্বুন আল্লাহ সোম চকামু চচানা জানোয়ান হিমুল আল্লাহ চ ওয়ালা ওয়া লা চাহ জানো ওয়া বুসি বিল জন্ না চিল্লা চিকুন থুমথুম আদু ইন্না আল্লাহ দিন আখ আল্লাহ যারা এই স্বীকৃতি দিয়েছে আমাদের রব আল্লাহ আল্লাহর এই তাও হিতকে মেনে নিয়েছে সমস্ত কামু গোটা জীবনটাই ওই আল্লাহর ভয়ের উপরে প্রতিষ্ঠিত থাকে অবিচল থাকে এভাবেই মৃত্যু মুহূর্তে পৌঁছে যায় ততানাজ্জাল হিমুল মালায়েকা তাদের কাছে আল্লাহর বিশেষ ফেরেশতাগণ এসে যান মৃত্যু মুহূর্তে এসে আল্লাহর ফেরেশতাগণ সুসংবাদ দেন আল্লাহ তাখাফু গোটা জীবন তুমি নেয়ের পথে ছিলে গোটা জীবন তুমি আল্লাহকে ভয় করে চলেছ গোটা জীবন তুমি তাওহীদের পথে ছিলে গোটা জীবন তুমি হকের উপরে ছিলে গোটা জীবন তুমি অন্যায় থেকে বিরত ছিলে আল্লাহ তাফু তোমার কোনো ভয় তোমাদের কোনো ভয় নেই ওয়ালা তাহ জানু তোমাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই ও আবু শেরু বিল জান্না এই জীবদ্দশায় মৃত্যুর পূর্বেই তুমি জান্নাতের সুসংবাদ নিয়ে নাও তোমার জন্য জান্নাত আল্লাহর অপেক্ষা করছে সুভান আল্লাহ আমরা যেন রমাদানি সেভাবেই নিজেদেরকে গড়ে তুলতে পারি গোটা জীবনটাই ভাবে জান্নাতের পথে আমরা প্রস্তুত করে রাখতে পারি দুনিয়া আপনার কতদিন ক্ষমতা আপনার কতদিন সম্পদ আপনার কতদিন সব চোখের সামনে দেখছি কত ক্ষমতা কত পাওয়া আল্লাহ আকবার আবার দেখা যায় নিজের বাড়ি ছেড়েও বিতাড়িত হতে হচ্ছে সব মালিক তো হলেন একমাত্র আল্লাহ সুহান সব কিছুর ক্ষমতা হলো একমাত্র আল্লাহ সুহান তিনি আপনাকে সম্মান দিতে পারেন যদি তাকে আপনি ভয় করে চলেন তিনি আপনাকে স্থান দিতে পারেন যদি আপনি তাকে সন্তুষ্ট করে চলেন দুনিয়ার সম্পদ দুনিয়ার ক্ষমতা তো কিছুই নয় জান্নাতের তুলনায় ফেরে আসি একটু অগ্রসর হওয়ার চেষ্টা করি সেই জান্নাতের পথে কেউ সুখে কেউ দুঃখে সবারই দুনিয়ার জীবন শেষ হয়ে যাচ্ছে যেতে হচ্ছে ওই পারে যখন আপনি দুনিয়ার জীবনটাকে একটু ভালোভাবে গড়তে পারবেন নিশ্চয়ই আপনার জন্য অপেক্ষা করছে জান্নাত দুনিয়ার জীবনে আপনি জান্নাতের সুসংবাদ নিয়ে আল্লাহ আল্লাহ আমাদেরকে রমাদান সেভাবেই উপভোগ করে রমাদানে যেন আমরা সেভাবেই নিজের জীবনটাকে ভবিষ্যতের জন্য গড়ে তুলতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তফিক দান করুন স্বনবেত মুসলিম বৃন্দ রমাদান মাস রসুল্লা সাল্লা আলী হোসাল্লামের সন্না অনুযায়ী বেশি বেশি দান সদকা করার মাস আমরা সব সময় করে থাকি করব এটি স্বাভাবিক বিষয় কিন্তু মনে রাখবেন বারবার আমি স্মরণ করে দেই দান সদকা আপনি কোথায় করবেন অসহায় দরিদ্র ব্যক্তিদেরকে তো অবশ্যই করবেন কিন্তু প্রাতিষ্ঠানিক দান সদকা করতে হলে কোনো মসজিদে বা কোনো মাদ্রাসায় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এই মসজিদ ও মাদ্রাসা শ্বেদ বেদাত মুক্ত কিনা যদি মুক্ত না হয় তাহলে সেখানে কোনোভাবে সহযোগিতা করা আপনার জায়েজ নেই আল্লাহ নিষেধ করেছেন ওয়ালা তা আওয়ান আলাল ইতন ও দোয়ান গুনাহের কাজে বিদ্বেষের কাজে তোমরা কখনো সহযোগিতা দিও না আবার নির্দেশ দিয়েছেন ওটা আওয়ান আল বেররে ওয়া কল্যাণের কাজে তা কাজে সেখানে সহযোগিতা দাও সুতরাং যেই মসজিদ ও মাদ্রাসা দেখবেন সেটি তাওহিদ ও সন্ন্যার উপরে রয়েছে আপনার কাছে যদি আসতে নাও পারে আপনি খুঁজে নিয়ে সেখানে সহযোগিতা দেবেন আর যেই মসজিদ ও মাদ্রাসা দেখা যায় সেখানে তৌহিদ ও সন্না থেকে দূরে রয়েছে সে বেদাত কুসংস্কারে নগ্ন রয়েছে সেগুলি শিক্ষা হয় সেগুলি চর্চা হয় প্রচার হয় আপনার পিছে পিছে ঘুরলেও আপনার সেখানে দেওয়ার অনুমতি নেই সেখানে দিলে আপনি আরও গুণাগার হবেন আল্লাহ আমাদের সেই নীতি খেয়াল রেখেই আমরা যেন বেশি বেশি দান সৎকা করতে পারি আমাদের প্রিয় মাদ্রাসা মাদ্রাসাতুল হাদিস দিনে দিনে আলহামদুলিল্লাহ সম্মানিত সভাপতি সাহেব ও পরিচালনা কমিটির দায়িত্বশীলদের সুযোগ্য নেতৃত্বে সামনের দিকে অগ্রসর হচ্ছে আমাদের সকলের দায়িত্ব কর্তব্য সার্বিকভাবে সহযোগিতা আরও বৃদ্ধি করা আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করবে সমবেত মুসল্লিবৃন্দ রমাদানে যেগুলি মসজিদে কর্মসূচি হয়ে থাকে নিয়মিত ইফতার সেটিও থাকবে অনুরূপভাবে সমাজ কল্যাণের পক্ষ থেকে প্রায় আড়াইশত পরিবারকে অসহায় পরিবারকে যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয় সেটাও করা হবে আপনার সকল সহযোগিতা সেই মতোই আপনারা দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ আমাদের সকলকে সে তফিক দান করুন বিভিন্নজন আমাদের কাছে বিভিন্ন আবেদন নিয়ে আসে আমাদের একটি মসজিদ হয়েছে সেই বরগুণায় সেই বর্গনা বুঝেন যেগুলি হ্যাঁ পীর মাজারের এরিয়া সেগুলিতে খুবই কঠিন পরিস্থিতিতে অনেক সংগ্রামের বিনিময়ে মসজিদ একটি ছোট্ট তৈরি হয়েছে সম্পূর্ণ আমাদের তত্ত্বাবধানে যে মসজিদটি নির্মাণ কাজ এখনও পরিপূর্ণ সম্পন্ন হয়নি প্লাস মসজিদের গেটের সামনে একটি জায়গা একজন বিক্রি করবে সেটি নিতেই হচ্ছে সেটি প্রায় তিন লক্ষ টাকার মতো লাগবে আমাদের সেখানকার ভাই আছে সালাতের পরেও থাকবে আপনারা আজকে হন অথবা যখনই হন একটু সেই জন্য বিশেষভাবে সহযোগিতা দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ আমাদের সকলকে সে তা দান করুন বাংলাদেশ বিভিন্নভাবে দাহতি কার্যক্রমে এগিয়ে চলছে আপনাদের সার্বিক সহযোগিতা আর আমরা বেশি কামনা করছি আল্লাহ আমাদের সব সে তফিক দান করুন আমরা যেন তৌহিদ ও সন্ন্যার পথে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে চলতে পারি আল্লাহ আমাদের জন্য সহজ করে দিন اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم ارضي عن الخلفاء الراشدين وعن سائر أصحاب نبيك الكريم. اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمشركين ودمر ديارهم. এ আল্লাহ আমাদের দেশ সহ পৃথিবীর সর্বত্র ইসলাম ও মুসলিমদেরকে সমন্বিত করুন পৃথিবীর সর্বত্র মুসলিমদেরকে করাম সন্ন্যার পথে চলার তৌফিক দান করুন আমাদের দেশের সর্বস্তরের মানুষকে ইসলামের পথে আল্লাহ হেদায়ত দান করুন এই দেশকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করুন করামসন্নার পথে চলার মতো এই দেশের পরিবেশ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন